আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি খুরশেদ আলম আবারও চলে এসেছি বিসমিল্লাহ অফসেট মেশিন সিলিন্ডার রিপেয়ারিং এর পক্ষ থেকে। আজ নতুন একটি কাজ নিয়ে, আজ যে কাজটি দেখাবো আপনাদেরকে, এই মেশিনটি হচ্ছে আপনার C D one zero two a pipe colour machine. এই মেশিনের সিলিন্ডার স্টিক পড়ে সিলিন্ডার বসে গেছে। আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে স্টিক পড়ে সিলিন্ডার বসে গেছে। দেখেন আমি কাজ শুরু করে দিয়েছি, মার্ক করেছি যেখান থেকে যে পর্যন্ত ডাউন হয়েছে সিলিন্ডারটি বসা আছে। আর এই বসা কাজটি আমরা এই ফিটিং অবস্থায় করব। যথারীতি আছে আমাদের জার্মান প্রযুক্তি পাওয়ার প্যাক মেশিন, রয়েছে আমাদের কেমিক্যাল আইটেম। দেখতে পাচ্ছেন এই কেমিক্যালের আইটেমের মাধ্যমে আমরা এখানে বসে কমপ্লিট করব কাজটি। আপনি খালি চোখে দেখলে বসাটা বুঝতে পারবেন না। যখন আমাদের মিটার আছে, এই মিটারের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই মিটার এখন এখানে আমার মিটার বলতেছে একেবারে আপনার জিরো অবস্থায় আছে মিটার। হুম মিটার দেখেন, যখন আমি ডাউন জায়গাটা যাব, দেখেন মিটারে বাতাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মিটার ডাউন হচ্ছে, দেখতে পাচ্ছেন মিটার ডাউন হচ্ছে। হ্যাঁ, এভাবে আমরা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আবার ভালো জায়গায় আসলে মিটার জিরো। খালি চোখে দেখলে বুঝতে পারবেন না। দেখতে থাকুন ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা এভাবেই কাজ করে থাকি, প্রেসে বসে একেবারে কোনো যন্ত্রাংশ না খুলে। প্রেস যে কোনো ফ্যাক্টরি, যে কোনো প্যাকেজিং কোম্পানিতে আমরা এভাবে বসে কাজ করে থাকি, কোনো যন্ত্রাংশ না খুলে। আমাদের জার্মানি মেশিন আছে, মেশিনের মাধ্যমে ঠিক এভাবে বসে কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মেশিন। আমাদের এই জায়গায় কমপ্লিট মাল দাঁড়ানো হয়ে গেছে। এখন একেবারে জায়গাটা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। যেটা ডাউন ছিল, বসা ছিল, ওই জায়গাটা বসাটা এখন পূরণ করে ফেলেছি। এখন যেটা বাকি আছে নিকিল করব। নিকেলের পর দেখেন কি হয়। নিকেল করা হচ্ছে, দেখতে পাচ্ছেন নিকেল করতেছি।
পুরোটা এভাবেই নিকেল করব। আপনারা আপনাদের অফসেট মেশিনের যদি কোনো সিলিন্ডার বসা থাকে সেক্ষেত্রে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পারসেন্ট আপনাদের প্রেসে বসে কমপ্লিট করে দেব। আপনাদের সিলিন্ডার একেবারে হুবহুব আগের অবস্থায় ফিরে যাবে মেশিন। দেখতে পাচ্ছেন নিকিল করা হচ্ছে। তো বন্ধুগণ, দেখতে দেখতে আমরা একেবারে কাজের শেষ পর্যায়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সিলিন্ডারটি নিকিল করা হয়ে গেছে, একেবারেই হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। দেখতে পাচ্ছেন একেবারে প্রেসে বসে সিলিন্ডারটা অনেক বসা ছিল, যেটা আগেই বলেছি স্টিক পড়ে বসে গিয়েছিল এই সিলিন্ডারটি। সেক্ষেত্রে আমরা মেশিন না খুলেই রিপেয়ারিং করেছি। দেখতে পাচ্ছেন আপনারা হান্ড্রেড পারসেন্ট একেবারেই। তো বন্ধুগণ, আপনাদের কাছে যে একটা অনুরোধ করব, আপনারা ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যেরা জানতে পারে এই প্রযুক্তি বাংলাদেশে আছে, এখনো অনেকেই জানে না। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সংগ্রহ করে রাখবেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের অফিস যাত্রাবাড়ি ঢাকা। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আপনারা অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।